আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রীরা, তোমাদের 2025 সালের বই পিডিএফ বই পাবলিশ করা হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখে। তোমরা কিভাবে সেই পিডিএফ বই অনলাইন থেকে ডাউনলোড করবে সেই প্রক্রিয়া তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের বা ল্যাপটপের ইন্টারনেট সংযোগ থাকা অবস্থায় প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিবে। ওপেন করে তোমরা সার্চ বক্সে লিখবে NCTB, অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক বোর্ডের একটি ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে NCTB লিখে তোমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করবে। ইন্টার প্রেস করলে তোমাদের NCTB অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের একটি ওয়েবসাইটের ঠিকানা চলে আসবে। এখানে থেকে তোমরা এই লিঙ্কে প্রবেশ করবে। লিঙ্কে প্রবেশ করার পর আমরা আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বইয়ের ডাউনলোড করার ওয়েবসাইটটি আমরা সরাসরি ওপেন হবো। এখান থেকে একটি বক্স আসবো, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এখান থেকে তোমরা ক্রস চিহ্ন ক্লিক করবে। এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় যে কোনো ক্লাসের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে কোনো বই আমরা সহজে ডাউনলোড করতে পারবো। আমাদের বই ডাউনলোড করার জন্য এখানে আমরা পাঠ্যপুস্তক এই মেনুতে ক্লিক করব বা এখানে মাউস পয়েন্টার নিলে আমাদের পাঠ্যপুস্তক শো করবে। এখানে আমরা আমাদের আগে বা গত বছরের বইগুলো এখান থেকে আমরা পেয়ে যাব। আমরা যেহেতু 2025 সালের বই ডাউনলোড করবো, এখান থেকে আমরা নতুন বছরের পাঠ্যপুস্তক 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সকল বইয়ের তালিকা এখানে আমরা প্রকাশ করব। এখানে আমরা নিচের দিকে ড্র্যাগ করলে আমরা দেখতে পাচ্ছি 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এখান থেকে আমরা যারা প্রাথমিক আছে তারা এই লিঙ্কে প্রবেশ করবে ও যারা প্রাথমিক স্তরে অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত তারা এখান থেকে বই ক্লিক করলে বইয়ের তালিকা প্রকাশ করবে। যারা মাধ্যমিক স্তর অর্থাৎ 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত তারা এখান থেকে বই ডাউনলোড করতে পারবে। উচ্চ মাধ্যমিক তারা এখান থেকে উচ্চ মাধ্যমিক এই লিঙ্কে ক্লিক করলে উচ্চ মাধ্যমিকের বই পেয়ে যাবে। আমি তোমাদের মাধ্যমিক স্তর অর্থাৎ দাখিল এবং মাধ্যমিক স্তরের বই কিভাবে ডাউনলোড করতে হয় সেই প্রক্রিয়া দেখে দিচ্ছি। এখানে আমরা মাধ্যমিক স্তরে ক্লিক করব। মাধ্যমিক স্তর বলতে 6 থেকে দ্বাদশ শ্রেণী দশম শ্রেণী পর্যন্ত বোঝানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এখান থেকে আমরা মাধ্যমিক স্তর আছে অর্থাৎ জেনারেল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণী, দাখিল স্তর যারা মাদ্রাসা তাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণী এবং কারিগরি বোর্ড ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক শ্রেণী। আমরা দাখিল স্তর অথবা মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণীর যদি বই ডাউনলোড করতে চাই, আমরা অষ্টম শ্রেণীর বই ডাউনলোড করব, তাহলে আমরা অষ্টম শ্রেণীতে ক্লিক করব। অষ্টম শ্রেণীতে ক্লিক করার পর অষ্টম শ্রেণীর সকল পাঠ্যপুস্তক এখানে প্রকাশ করবে। অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকে এখানে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক। এখানে অষ্টম শ্রেণীর সকল বই এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। এখানে পাঠ্যপুস্তকের নাম, এটা হচ্ছে বাংলা ভার্সনে, এটি হচ্ছে ডাউনলোড লিঙ্ক, অর্থাৎ এখানে হচ্ছে বইয়ের নাম, এটা হচ্ছে ডাউনলোড লিঙ্ক। এখানে হচ্ছে পাঠ্যপুস্তকের নাম ইংরেজি ভার্সন, এটি হচ্ছে ইংরেজি ভার্সনের বইয়ের নাম, এখানে হচ্ছে ডাউনলোড অপশন। আমরা যে কোনো বই আমরা ডাউনলোড করার জন্য প্রথমে আমরা যে বই ডাউনলোড করব সেই বইয়ের ডাইন সাইডে ডাউনলোড অপশনে ক্লিক করব। যেমন আমরা চাচ্ছি গণিত বই ডাউনলোড করতে বা তথ্য যোগাযোগ প্রযুক্তি বই ডাউনলোড করতে, এজন্য আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ডাইন সাইডে ডাউনলোড অপশনে ক্লিক করব। এখানে ডাউনলোডে ক্লিক করলে আমরা আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের পুরো পিডিএফ বই আমাদের সামনে এখন ওপেন হবে। এখন আমরা কিভাবে ডাউনলোড করব, এখানে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের আমরা পুরো পেজ আমরা এখানে বইয়ের পুরো পিডিএফ ফাইল আমরা দেখতে পাচ্ছি। এখানে থেকে আমরা আমাদের বইকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে এই বইটিতে মোট কতটি পেজ আছে এখানে তা শো করেছে। এই বইটিতে মোট 84টি পেজ আছে। বইয়ের অভ্যন্তরীণ অংশ বা ভিতরে দেখার জন্য আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এখানে আমরা বইটি কত সালে প্রকাশিত হয়েছে, এখানে 2013 সালে পরিমার্জন হয়েছে, 2015 সালে এবং সর্বশেষ পরিমার্জন হয়েছে অক্টোবরের 2024 সালে। তারপর আস্তে আস্তে আমরা নিচের দিকে গেলে আমরা সূচিপত্র দেখতে পাচ্ছি। বইটিতে মোট 5টি অধ্যায় রয়েছে। তাহলে এই বইটি আমরা ডাউনলোড করে কিভাবে পড়তে পারবো, এখানে ডাউনলোড করার জন্য এখানে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। আমাদের বইটি ডাউনলোড হতে কিছু সময় লাগবে। এখানে সার্ভার এরর দেখাচ্ছে, যেহেতু কেবল 2025 সালে বই পাবলিশ করা হয়েছে এজন্য অনেকেই একসাথে চেষ্টা করছে, যার কারণে এখানে সার্ভারে এরর দেখাচ্ছে। আমরা কিছুক্ষণ পরে বা কয়েক ঘন্টা পরে যদি আবার চেষ্টা করি তাহলে আমরা এখান থেকে বই সহজেই আমরা ডাউনলোড করতে পারবো। এখানে যেহেতু ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি এজন্য আমাদের এরর দেখাচ্ছে। তোমরা এভাবে তোমাদের বইকে এখান থেকে ডাউনলোড করতে পারবে, অথবা আমি এখানে প্রিন্ট অপশনে ক্লিক করেছি, আর তোমরা তোমাদের প্রিন্টারকে দিয়েও এই বইটিকে প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে। যেহেতু নতুন বই এখন তোমরা হাতে পাওনি, তাহলে এখান থেকে তোমরা প্রিন্ট করে তোমরা তোমাদের প্রয়োজনীয় এখানে প্রিন্ট অপশন থেকে তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করবে। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের বইটি ডাউনলোড হয়ে যাবে। আমরা ডেস্কটপে ডাউনলোড করব। এখানে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করে এখানে আমরা দেখতে পাচ্ছি বইটি ডাউনলোড হচ্ছে। এখানে বইটি ডাউনলোড হতে কিছু সময় নেবে। আমাদের বইটি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমরা বইটি ডাউনলোড হয়ে গেলে আমরা কোন অপশন থেকে এই ডাউনলোড কিন্তু বইটি খুঁজে পাবো। এখানে আমরা প্রথমে দিস পিসিতে ক্লিক করব। দিস পিসিতে ক্লিক করার পর আমরা এখানে বাম সাইড থেকে কুইক অ্যাক্সেস থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পিডিএফ বইটি আমরা এখান থেকে পেয়ে যাব। তাহলে এভাবে আমরা আমাদের বই, যে কোনো প্রয়োজনীয় বই আমরা সহজে ডাউনলোড করতে পারবো। আশা করি এই ভিডিও থেকে তোমরা তোমাদের নতুন বই কিভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয় সম্পর্কে পূর্ণ ধারণা পেয়েছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।